তুমি দাঁড়াও, তুমি প্রথমে কোথা থেকে বলছো?
বলো বলো।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার আসলে এই রোশনি চরিত্রটা পুরোটাই আমাদের ডিরেক্টর বিপ্লব হায়দার আঙ্কেলের সৃষ্টি। তো আমি কখনোই ভাবিনি আমি এরকম একটা চরিত্র এত,
হুম, সিনেমা আঙ্কেল বলতে নেই কিন্তু।
তাহলে কি বলবো,
আচ্ছা বলো বলো, মজা করছি। হ্যাঁ বলো।
তো বিপ্লব আঙ্কেল আমাকে এই চরিত্রটা প্রথম যখন আমাকে বলে এটা নিয়ে, আমি তখনও খুবই কনফিউজ ছিলাম যে আমি এটা করতে পারবো নাকি বা এটা আমাকে দিয়ে হবে নাকি। কিন্তু আঙ্কেলের এত হোপ আর কনফিডেন্ট আমাকে আমার উপরে, এজন্যই আমি এটা আসলে করতে পেরেছি। আঙ্কেল আমাকে যেভাবে গ্রুম করেছে এটার জন্য, এত প্র্যাকটিস করেছে, আবার ইরফান ভাই, আমার মা, বিপ্লব আঙ্কেল সবাই আমাকে অনেক এটা নিয়ে মোটিভেট করেছে, শিখিয়ে দিয়েছে। আমি অনেক কিছুই জানতাম না, আমার অনেক ভুল হয়েছে, এগুলো সম্পূর্ণ কৃতিত্ব আমি বিপ্লব আঙ্কেলকে দিব। আর আলী যে ইরফান ভাইয়া, ভাইয়ার জন্য আসলে আমি এটা আরো কমফোর্টেবলি করতে পেরেছি, কারণ ভাইয়ার জায়গায় যদি অন্য কেউ হতো আমি আমি জানি না আমি এত ভালোভাবে এটাকে করতে পারতাম নাকি। কারণ আলী রোশনি এটা ক্যামেরাতে যেভাবে দেখছি ওটার বাইরেও ভাই আমার সাথে আসলে ওভাবেই হয়ে গেছে, আমরা আসলে আলী রোশনি হয়ে গেছে, আমাদের বন্ডটা এত ভালো, এটা আসলে ভাইয়াই করেছে। তো আমার কাছে আমি বড় বলবো না, কিন্তু আমি এই এই যে আসার পর আমার এই সিনেমাটা প্রথম, তো এটা এটার জন্য আমার একটু কঠিন ছিল, কিন্তু এই কঠিনটা আমার ইজি হয়ে গিয়েছে আসলে ওদের সবার হেল্পের জন্য। আমাদের ডিওপি সোহাগ আঙ্কেল অনেক ভালো করে এটাকে ফুটিয়ে তুলেছেন। তার এটা কি বলবো আসলে এটা একটা তারও সৃষ্টি, তার এত ভালো কাজ ছাড়া আমি আসলে এটা কখনোই করতে পারতাম না।
মানে পুরো টিমটাই তোমার আঙ্কেল, তাই তো? হ্যাঁ, কেউ ভাইয়া নাই।
আমি
আচ্ছা যাই হোক,
না, আমি আসলে তন্ময় ভাইয়া আছে,
এই একমাত্র এই যে ভাইয়া ইরফান ভাইয়া আছে, আর তন্ময় ভাইয়া। তন্ময় তো তোমার হিরো, তাই কেউ তুমি ভাইয়া বললা।
তন্ময় ভাইয়া,
মামা কিছু করে নাই?
এই জন্যই তন্ময় ভাইয়া। হ্যাঁ, মামাও আঙ্কেল, মামা মামাও আসলে মামা আমার আলী আর রোশনিকে মুভির মধ্যে যে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে তা হচ্ছে মামা।
মামা।
আর মামার এখানে অনেক, আসলে আমি এখানে যে আমার আর ইরফান ভাইয়ার যে ক্যারেক্টারটা, আমরা দুজন ভাই বোন, ইরফান ভাইয়া বাক প্রতিবন্ধী, আর ভাইয়া সব, ভাইয়া যেহেতু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলে, তো ভাইয়া সব কথা আমি আসলে আমি আসলে ট্রান্সলেট করে দিই। তো এটার জন্য আমাদের আবার সাইন ল্যাঙ্গুয়েজও ভাইয়া শিখতে হয়েছে, আবার ওটা আমার বুঝারও ট্রাই করা হয়েছে, তো এটা একটু টাফ ছিল। আবার সেখানে আমাদের মামা আছেন, মামাও আসলে আমাদের দুজনকে যেরকম সাপোর্ট দেওয়া লাগে বা আমাদেরকে যেরকম কোনো হেল্প করা লাগে, সবসময় মামাও আমাদের পাশে ছিলেন। তো আসলে সবার হেল্প ছাড়া এটা কখনোই হতো না, আমি কখনোই এটা করতে পারতাম না। আর আপনাদেরকেও ধন্যবাদ আজকে আসার জন্য। আর আর বিপ্লব আঙ্কেলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার উপর হোপ রাখার জন্য।
তুমি একটু কাটি ভাইয়া, সরি। হ্যাঁ, তুমি যেটা করবা, তোমার ভাই তো দেশের বাইরে এখন, মূলত গল্পের ভাই বোনের একটু ইমোশনাল তোমার ভাইয়াকে মিস করো, দুইটা কথা বলো যে ভাই বোনের সম্পর্কটা কি আসলে।
হুম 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 হুম। আচ্ছা,
এখানে সবার ভাই বোন আছে, ভাই আছে, বোন আছে, এই ফিলিংটা একটু বলো। হ্যাঁ, আর কিছু না।
ওকে।
হ্যাঁ, রোল।
আসলে এই গল্পটা যেহেতু ভাই বোন বেস, আমার নিজেরও ভাইয়া আছে, ভাইয়া এখন আমার সাথে নেই, ভাইয়া হচ্ছে সুদূর অস্ট্রেলিয়ায়। তা আমি আবার এটা করতে গিয়ে আমি আবার আমার ভাইয়ার কথাও অনেক মনে পড়েছে, যেহেতু আমার এখানেও একটা বড় ভাই আছে, আসলে ইন রিয়েল লাইফেও আমার বড় ভাইয়া আছে। তো আমি এটা অনেক রিলেট করতে পেরেছি যে আসলে ভাই বোনের সম্পর্কটা কেমন হয়, ভাই বোনের সম্পর্কটা যে এত মধুর হয়, এত সুন্দর হয়, এটা আসলে আমি আমার সচরাচর দেখা কোনো সিনেমায় বাংলাদেশে আমি দেখতে পারিনি। তো ওইরকম দিক দিয়ে দেখতে গেলে এই গল্পটা অনেক ডিফারেন্ট, যেহেতু আমি আমার ভাইয়ের সাথে অনেক কানেক্ট করতে পেরেছি। আবার আমি এই সিনেমাটা শ্যুট করে যাওয়ার পর আমি আমার ভাইয়ার সাথে আমার বাসায় বন্ডিংও আরও অনেক স্ট্রং হয়েছে, কারণ ভাইয়ার আমি কখনো এরকম আমরা মুভি কখনো যেহেতু দেখিনি, তো আবার ভাইয়া এখন আমার সাথেও নাই, ভাইয়া অস্ট্রেলিয়া, আমি আবার খুব ওকে মিস করি। তো I hope অনেকেই এটার সাথে রিলেট করতে পারবে যাদের ভাই বোন আছে।
কেটে ফেল।
কি বললা এটা?
ওকে অনেক বলেছি অ্যাকচুয়ালি, একটু নার্ভাস ডেফিনেটলি, যেহেতু সব সিনিয়র মানুষরা বসে আছে, স্পেশালি তার বিপ্লব আঙ্কেল। সো এই জায়গায়।